আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একজন শক্তিশালী নেতা বলছেন মিঠুন চক্রবর্তী। বলিউড সুপারস্টার মিঠুন চক্রবর্তী অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে দেশের একজন শক্তিশালী নেতা হিসেবে অভিহিত করেন। শিলচরে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এবিভিপির আয়োজিত বরাক সাংস্কৃতিক মহোৎসবে অংশ নিতে মিঠুন চক্রবর্তী শিলচরে এসেছেন। সাংবাদিকদের সাথে আলোচনায় তিনি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসা করে বলেন, তিনি একজন শক্তিশালী নেতা, তার হাড় মজবুত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কোনো তুলনাই হয় না। মুর্শিদাবাদে ওয়াকফ আইন বিরোধী হিংসাকে দুর্ভাগ্যজনক বলে উল্লেখ করেন মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, কেন্দ্র সরকারকে কঠোর হস্তক্ষেপ করতে হবে, প্রয়োজনে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। বাংলাদেশি অনুপ্রবেশ প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে তিনি বলেন, বিএসএফ কে দোষ দেওয়ার বদলে পশ্চিমবঙ্গ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা উচিত। তৃণমূল কংগ্রেসে যোগদান তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বলে স্বীকার করেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর এমন মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। পশ্চিমবঙ্গ ও অসমের রাজনীতি নিয়ে তার মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে।
ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদ ভাঙড়ে যেসব প্রতিবাদ হচ্ছে, এ ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
খুবই দুঃখের ব্যাপার ভাই, এখনও বুঝতে পারছি না এই যে বাঙালি ফ্যামিলিগুলোকে এইভাবে অত্যাচার করা হলো, কেন করা হলো এখনও বুঝতে পারছি না। কেননা ওদের ওয়াকফ বিলের সাথে এদের কী নেওয়া দেওয়ার আছে? এখন তারা রাস্তায় মানে ত্রাণ শিবিরে খিচুড়ি খাচ্ছে, যেটা খুবই দুঃখের। কেননা ওদের হয়তো ছোটো কুটি ছিল, কিন্তু তাদের জন্য ওটা মহেল ছিল, কিন্তু আজ তারা সেখান থেকে নিয়ে ত্রাণ কুটিরে সবাই খিচুড়ি খাচ্ছে। Very very sad situation. এটা যদি কন্টিনিউ হয়, I appeal to Home Minister to have President rule in Bengal. আর তা যদি নাও হয়, তাহলে এইটুকু রিকোয়েস্ট রেখেছি যে ইলেকশনটা যেন মিলিটারি রুলের আন্ডারে হয়, খালি ফেয়ার ইলেকশন হবে। আর আমরা ফেয়ার ইলেকশন চাই, আমরা দাঙ্গা চাই না, মারামারি চাই না, কিচ্ছু চাই না। বাট আমাদের ভোট করতেই দেওয়া হয় না। যুবকদের কাছে কি মেসেজ থাকবে? যা দেখছেন তার থেকে শিক্ষা নিন। সমগ্র ভারতবর্ষে যা হচ্ছে তার থেকে শিক্ষা নিন। যুব সমাজ হয়েছে, যুব সমাজ হলো মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড হলো তারা। তারা যেন শক্ত থাকে, রিড়ের হাড্ডি যেন শক্ত থাকে।
পশ্চিমবঙ্গের বিশেষ করে মমতা ব্যানার্জি কোনো ধরনের সহযোগিতা পায় না। জঙ্গি দমনে মমতা ব্যানার্জির ভূমিকা
কি উনি সহযোগিতা পান না?
পান না।
অসমের মুখ্যমন্ত্রী বলেছেন।
বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী আসছে, এর মধ্যে অনেকেই জঙ্গি ছিল, আমাদের আসামে ধরা পড়ছে। তো তখন আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা যে স্টেটগুলো আছে ত্রিপুরা, আসামের
কোন মুখ্যমন্ত্রী বলেছিল? মানে হিমন্ত?
তখন বলেছিলেন যে মেঘালয়, ত্রিপুরা, আসাম এই যে স্টেটগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, ওরা একসঙ্গে কাজ করছে এদের আটকাতে, অনুপ্রবেশ এবং জঙ্গি ঢুকে পড়াটা।
হ্যাঁ, কি বল,
কিন্তু এই ক্ষেত্রে সব থেকে বর্ডার যার বেশি, মমতা সরকার সাহায্য করেন।
হ্যাঁ, সেটা বলবে কে এটা করেন না। যেমন বলেন কে এর জন্য দায়ী বিএসএফ, উনি তো সবসময় বলেন এর জন্য দায়ী বিএসএফ। তা আমি বলছি যদি বিএসএফ ধরুন ফেল করলো, বিএসএফ have failed, তো বিএসএফ এর পরের লাইনটা কি? পুলিশ। তো আপনার পুলিশ কি করছিল? আপনার পুলিশ তো দেখছে, তাহলে সেখানে তখন কি করছেন? আপনি দোষ দিচ্ছেন বিএসএফকে, ধরে নিলাম কি বিএসএফ ফেল করেছে, কিন্তু আপনার পুলিশ তো রয়েছে, তো পুলিশ কেন অ্যাকশন নেয়নি? মানে আমার ওটা ভুল হয়েছিল, that was my mistake. কারণ সেই সময় তৃণমূল পার্টি অন্য পার্টি ছিল, সেই সময় মমতা ব্যানার্জি অন্য মমতা ব্যানার্জি ছিলেন, একটা ফাইটার, একটা লোকের ভালো করার একটা ইচ্ছা, গরিবদের পাশে গরিবদের ইচ্ছা, সেটা ছিল। আর আজকের মমতা ব্যানার্জি পাওয়ার হাংরি হয়ে গেছেন, যে কোনোভাবে পাওয়ার চাই ওনার।
আপনি এই দুই রাজ্যের শাসন ব্যবস্থার মধ্যে কি দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ এবং অসমে?
একটা স্ট্রং চিফ মিনিস্টার, যার পিঠের হাড্ডিটা খুব শক্ত।
এখন বললেন যে আসামের মুখ্যমন্ত্রীর মেরুদণ্ড খুব স্ট্রং রয়েছে, তো সেই ক্ষেত্রে বঙ্গের মুখ্যমন্ত্রী কি রকম অবস্থান রয়েছে, দুজনের ডিফারেন্সটা আপনি কি দেখতে পাচ্ছেন?
তো বললাম তো, এত স্ট্রং, আর ওখানে দেখে নিন কি হচ্ছে, একটা অ্যাপিসমেন্ট পলিটিক্স চলছে। অ্যাপিসমেন্ট পলিটিক্স ঠিক আছে, সবাই করে, কোনো নাভাবে কিছুভাবে করে, এত বেশি হয়ে গেছে যার ফলে it is going out of hand.
অসমের আপনি তো আসেন প্রায়শই।
দেখুন, আমাদের সংস্কৃতি খুব স্ট্রং, ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যে, নিজ নিজ রাজ্যে তাদের সংস্কৃতি খুব স্ট্রং। যেমন আসামেও ভেরি স্ট্রং, আমাদের বেসটাই হলো সংস্কৃতির উপরে, সেখানে আসামও বিরাটভাবে অবদান আছে আসামের।